নিজেরা একটু ছাড় দিতে পারি, নিজেরা যদি একটু ক্ষমা করতে পারি, একটু দিয়ে দিতে পারি, আল্লাহর উপর ভরসা করে একটু ছাড় দিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুষিয়ে দেবেন, আমাদের কোনো লস হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এখন আমরা এই সমাজে চলার ক্ষেত্রে মুত্তাকি মানুষদের চেনার জন্য আর একটা উৎস আপনাদেরকে জানাই, সেটা কি? আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই জায়গাটায়, এই কলবে যার ভয় আছে আল্লাহর, মুত্তাকি সেই সবচেয়ে বড়। তাহলে যার ভয় কলবে আছে সে রাত্রেও মিথ্যা বলবে না, দিনেও মিথ্যা বলবে না, সে মানুষের ক্ষতি করবে না, সে মানুষের কষ্টদায়ক কোনো কাজ করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, জিনা করবে না, ব্যভিচার করবে না, মানুষ কষ্ট পায় আল্লাহ নারাজ হয় এরকম কোনো কাজ করবে না। এইরকম গুণের যারা থাকবে তারা মুত্তাকি হবে। এই মুত্তাকিদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতুন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা আল্লাহর পথে চলো, প্রতিযোগিতা করে দৌড়ে চলো আল্লাহর পথ ধরে, যেই পথের শেষ ঠিকানা আছে আল্লাহর জান্নাত, যেই জান্নাতটা আল্লাহ আসমান আর জমিনের মতো বড় করে বানিয়েছে, আর ওই জান্নাতটা যারা মুত্তাকি হবে তাদের জন্য আল্লাহ সুসজ্জিত রেখেছেন। সম্মানিত ভাই বোনেরা, আমরা সকলেই সেই জান্নাতে যেতে চাই, যেই জান্নাতে যাওয়ার পর মানুষের আর কোনো আক্ষেপ থাকবে না। আসুন আমরা সবাই যেন মুত্তাকি হতে পারি, আমরা সবাই যেন আমাদের সন্তানদের মানে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, আমাদের সন্তানদের যেন মুত্তাকিদের ইমাম বানাতে পারি, আমাদের সন্তানদের যেন চক্ষু শীতলকারী বানাতে পারি, আমাদের সন্তানরা যেন আমাদের মরে যাওয়ার পর জানাজায় অংশগ্রহণ করতে পারে, আমার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে পারে, এরকম একটা পরিবার, একটা পরিজন আমরা যদি তৈরি করতে পারি, তাহলে দুনিয়াতেও আমরা কল্যাণ পাবো, আখিরাতেও কল্যাণ পাবো। দুনিয়াতেও খাবারের কোনো কষ্ট হবে না, আখিরাতেও আল্লাহর চিরসুখের জান্নাত পেতে কোনো কষ্ট হবে না। সুতরাং আপনাদের সকলের কাছে আমি এই কথাগুলো উপস্থাপন করার পর আপনাদের সকলের জন্য প্রাণ খুলে দোয়া করছি, আর আমি আপনাদের সকলের কাছে প্রাণ খুলে দোয়া করার আহ্বান রাখছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়াতে মুত্তাকি হয়ে চলা তৌফিক দান করুন, মৃত্যুর শেষে আল্লাহর চিরসুখের জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথি, আমাদের সকলের একান্ত প্রিয় আপনজন, চুয়াডাঙ্গা দুই আসনের দাঁড়িপাল্লার কান্ডারি।